আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ আজকে সতেরোতম রোজা খুব ভালোভাবে আমাদের প্রতিটি রোজা কাটতেছে। আশা করি আপনাদেরও প্রতিটি রোজা খুব ভালোভাবে কাটতেছে। তো আজকে নাতিকে নিয়ে চলে আসছি, আমার বোনের মেয়ের নাতি, তো মেয়ের ছেলে। তো তাকে তো সবাই আগে ভিডিওতে দেখছেন, এই দেখেন তাকে নিয়ে রান্না করে চলে আসছি। তো সে কুল থেকে নামবে না, তো তাকে নিয়ে ভিডিও করতেছে। একটু লক্ষ্য করে দেখবেন সে আমি যা করতেছি ভিডিওর মধ্যে সে ঠিক তাই করতেছে। এই যে দেখেন কপাল কি করছে, তা আমি যা যা করতেছি সে তা তা দেখে তা তাই করতেছে। তো তার সাথে একটু মজা করলাম, তারপর ইফতারি বানানোর জন্য চলে আসছি। তো আফতার আজকের ইফতারের আয়োজনে ছিল সুজির হালুয়া আর গরম গরম পরোটা। আজকে একটু অন্যরকম ইফতারের আয়োজন। তো এখানে পরোটাগুলো একটা ছাঁকা দিয়ে রেখে দেওয়া হয়েছে, কারণ ইফতারের আগে ভাজা হবে। আর এখানে আমি সুজিটা ভাজার জন্য বসাই দিছি, কারণ সুজিটা ভালোভাবে ভাজা হলে হালুয়াটা খেতে মজা হয়। আর এই হচ্ছে আমাদের মজাদার রুহআফজার শরবত। এটা ছাড়া আমাদের আসলে ইফতারি আমরা করতে পারি না, এটা আমাদের সবারই খুব পছন্দের একটা শরবত। আর এখন এখানে আমি এলাচি দারচিনি দিয়ে দিছি, সামান্য পরিমাণ লবণ দিছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল হয়ে আসার পর তারপর এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। তো এটা নাড়াচাড়া দিয়ে মিশানোর পর তারপর আমি এটার মধ্যে ঘি দিয়ে দিব। আর যত বেশি ভাজা হবে সুজির হালুয়া খেতে তত বেশি মজা হয়। আর এখানে আমি ঘি দিয়ে দিতেছি। তো ঘিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি। তো চিনিটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর এই যে এখানে সবগুলো আপনার পরোটা ডিশে নেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে সুজির ফাইনাল লুক, সুজিটা খুব সুন্দর হয়েছে রান্না করা। আর এখন পরোটাগুলো ছেঁকে নিতেছি, যেহেতু ইফতারি টাইম হয়ে গেছে। আর এখন এক এক করে হটপটে সবগুলো পরোটা ছেঁকে নিতেছি। আর কে কে এবার রোজার মধ্যে পরোটা আর সুজির হালুয়া খাইছেন একটু কমেন্ট করে জানাবেন তো। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা ইফতার প্রতিটা রোজা আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই কাটতেছে। কিন্তু মনটা একটু খারাপ, কারণ আমার বাবা অনেক অসুস্থ। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, বাবার শরীরটা খুব বেশি খারাপ। আজকে অনেক দিন যাবৎ বাবা ভালোভাবে খেতে পারতেছে না, বাবার শরীরটা খুব বেশি খারাপ। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবাকে যেন আল্লাহ পাক রোগমুক্ত করেন, নেক হায়াত দান করেন। আর এখানে দেখেন সবাই অপেক্ষা করতেছে, যে আমার বাবা বসে আছে। তো এখানে বাবা নাতির বাবা আর আমার ছেলে, এই যে তাদের ভালোবাসা আসলে দুইজন দুইজনের জন্য অনেক বেশি পাগল। তো ইফতারির আজান দিয়ে দিছে, এখন সবাই মিলে ইফতারি খাচ্ছে।